আপনি কি জানেন কোন প্রাণীর দুধ সবচেয়ে বেশি মিষ্টি? 10 সন্তান জন্ম দিলে মোটা অঙ্কের পুরস্কার দেওয়া হয় কোন দেশে? কোন প্রাণী আয়না দেখতে ভয় পায়? পৃথিবীর সবথেকে অলস প্রাণীর নাম কি? এমনি আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে শিক্ষা ও বিনোদনের সমন্বয়ে এরকম ভিডিও নিয়মিত পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একটি ময়ূর বন্দি অবস্থায় কত বছর বাঁচে? এ 5 বছর, বি 10 বছর, সি 15 বছর, ডি 23 বছর। সঠিক উত্তর ডি 23 বছর। একটি ময়ূর বন্দি অবস্থায় 23 বছর পর্যন্ত বাঁচতে পারে। মানুষের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? এ লাল, বি হলুদ, সি বেগুনি, ডি কালো। সঠিক উত্তর বি হলুদ। মানুষের চোখ হলুদ রং সবথেকে ভালো দেখতে পায়। কোন সাগরে একটিও মাছ নেই? এ ভূমধ্যসাগর, বি কৃষ্ণসাগর, সি মৃত সাগর, ডি বাল্টিক সাগর। সঠিক উত্তর সি মৃত সাগর। মৃত সাগরে কোনো মাছ বা জলজ প্রাণী নেই। গরু কোন দেশের জাতীয় পশু? এ নেপাল, বি দক্ষিণ কোরিয়া, C New Zealand, D Japan. সঠিক উত্তর এ নেপাল। গরু নেপালের জাতীয় পশু। কোন প্রাণীর দুধ সবচেয়ে বেশি মিষ্টি? এ ভেড়া, বি উট, সি গরু, ডি হাতি। সঠিক উত্তর ডি হাতি। হাতির দুধ সবচেয়ে বেশি মিষ্টি। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? এ মিসিসিপি, বি নীল নদ, সি গঙ্গা, ডি হোয়াংহো। সঠিক উত্তর বি নীল নদ। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম নীল নদ। পৃথিবীর মোট কয়টি দেশে কোনো নদী নেই? এ 12টি, বি 15টি, সি 18টি, ডি 23টি।
সঠিক উত্তর সি 18টি। পৃথিবীর 18টি দেশে কোনো স্থায়ী প্রাকৃতিক নদী নেই। কোন দেশে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়? এ চীন, B Colombia, C Australia, D Greenland. সঠিক উত্তর বি কলম্বিয়া। লাতিন আমেরিকার দেশ কলম্বিয়ায় সবচেয়ে বেশি বৃষ্টি হয়। মানুষের শরীরের চামড়া মোট কতদিন পরপর পাল্টায়? এ 22 দিন, বি 25 দিন, সি 28 দিন, ডি 90 দিন। সঠিক উত্তর সি 28 দিন। মানুষের শরীরের চামড়া 28 দিন পরপর পাল্টায়। 10 সন্তান জন্ম দিলে মোটা অঙ্কের পুরস্কার দেওয়া হয় কোন দেশে? এ Russia, B New Zealand, C Indonesia, D Afghanistan. সঠিক উত্তর এ রাশিয়া। 10 সন্তান জন্ম দিলে পুরস্কার দেওয়ার ঘোষণা দিয়েছে রাশিয়া, যেখানে 10 লাখ রুবেল এবং একটি স্বর্ণপদক প্রদান করা হয়। নিম্ন জন্মহারের কারণে বছরের পর বছর কমছে রাশিয়ার জনসংখ্যা। দম্পতিদের সন্তান জন্মদানে উৎসাহ দিতেই সোভিয়েত আমলের এই পুরস্কার ফিরিয়ে আনা হয়েছে। মাদার হিরোইন পুরস্কার পেতে হলে 10টি সন্তানের জন্ম দিতে হবে একজন রুশ নারীকে। দশম সন্তানের 1 বছর বয়স হওয়ার পরই পুরস্কারের টাকা একসঙ্গে দিয়ে দেওয়া হবে। কোন পাখি ইট পাথর সবকিছুই খায়? এ শালিক, বি হোমা পাখি, সি ঈগল, ডি উট পাখি। সঠিক উত্তর ডি উট পাখি। উট পাখি ইট পাথর সবকিছুই খায়। কোন পাখিকে রাতের রাজা বলা হয়? এ পেঁচা, বি তোতা, সি ঈগল, ডি বাদুর। সঠিক উত্তর এ পেঁচা। পেঁচাকে রাতের রাজা বলা হয়। কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? এ জিরাফ, বি ঘোড়া, সি উট, ডি হাতি। সঠিক উত্তর বি ঘোড়া। ঘোড়া দাঁড়িয়ে ঘুমায়। ধুলো দূষণ রোধ করে কোন গাছ? এ নিম, বি বট, সি মেহগনি, ডি সবগুলো।
সঠিক উত্তর ডি সবগুলো। ধুলো দূষণ রোধে নিম, বট ও মেহগনি গাছ বিশেষভাবে কার্যকর। কোন প্রাণী আয়না দেখতে ভয় পায়? এ শুয়োর, বি ভাল্লুক, সি গরু, ডি কুমির। সঠিক উত্তর এ শুয়োর। শুয়োর আয়না দেখতে ভয় পায়। বিশ্বের সবচেয়ে বেশি অস্ত্র বিক্রি করে কোন দেশ? এ ফ্রান্স, বি চীন, সি রাশিয়া, ডি যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর ডি যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে বেশি অস্ত্র বিক্রি করে মার্কিন যুক্তরাষ্ট্র। অঙ্কুরিত ছোলায় কোন ভিটামিন থাকে? A vitamin A, B vitamin B, C vitamin D, D vitamin K. সঠিক উত্তর বি ভিটামিন বি। অঙ্কুরিত ছোলায় ভিটামিন বি থাকে। কোন দেশে মানুষের পরিবর্তে রোবট ট্রেন চালায়? A Japan, B Bharat, C Luxembourg, D America. সঠিক উত্তর এ জাপান। জাপানে মানুষের পরিবর্তে রোবট ট্রেন চালায়। নীল তিমির হৃৎপিণ্ডের ওজন কত? এ 50 pound, B 100 pound, C 200 pound, D 400 pound. সঠিক উত্তর ডি 400 পাউন্ড। নীল তিমির হৃৎপিণ্ডের ওজন 400 পাউন্ড। পৃথিবীর সবথেকে অলস প্রাণীর নাম কি? এ বিড়াল, বি স্লথ, সি গাধা, ডি ছাগল। সঠিক উত্তর বি স্লথ। পৃথিবীর সবথেকে অলস প্রাণী হল স্লথ।
আজ এ পর্যন্তই। কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও মজার মজার কুইজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন চ্যালেঞ্জ নিয়ে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন।